इधर नहीं आएगा। তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ। হ্যাঁ বন্ধুরা, তো এই ব্লগটি তোমাদের খুব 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 করে ভালো লাগবে আশা করি। কারণ কি জানো? হ্যাঁ, তো কারণ হচ্ছে এটাই যে আমাদের সিনেমা জগতের এবং ক্রিকেট জগতের সকলের প্রিয় শাহরুখ খানের বাড়িতে যাচ্ছি এবং শাহরুখ খানকে দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, তো যেটা শুনছো সেটাই ঠিক। এবং শাহরুখ খানকে নয় শুধু, আরো অনেক কিছুই দেখাবো, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো তোমাদেরকে। তোমাদের যা দেখে দিল খুশ হয়ে যাবে এবং খুবই ভালো লাগবে তোমাদের। তো আশা করি ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা রোড, তো রোডে কত জাম লেগে আছে, সব সময় এরকম জাম হয়ে থাকে।
I love পনেরো
তো বন্ধুরা, এই যে বলতে বলতে চলে আসলাম I love বান্দ্রায়, ঠিক আছে?
পনেরো না পনেরো।
তো এইখান দিয়ে গেলে তোমার সলমান খানের বাড়ি পড়বে। তো আমরা এখন এইখান দিয়ে যাব না, তো আমরা এখন এই সোজা পথ ধরে যাব। আগে শাহরুখ খানের বাড়ি যাব, তারপর ওই দিক দিয়ে ঘুরে তোমাদের সালমান খানের বাড়ি দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছ, দেখতে দেখতেই চলে আসলো একটা থার। তো থারের ভিডিওটা একটু করে নিলাম, খুব ভালো লাগলো থারটাকে। তো হ্যাঁ, তারপরে বলতে বলতে চলে আসলাম এই যে সমুদ্রের ধারে। তো এই যে দেখতে পাচ্ছ এটা পার্কে, তো এখানে সবাই জিম টিম করে, তো বাচ্চাদের পার্ক, এমনি বড়রাও সবাই খেলে, আমরাও একটু খেলবো, ভালো লাগছে আমাদেরও, আমরাও একটু খেলবো পরে ঘুরে মানে আসার পথে খেলবো আমরা, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ এই যে এই কিনারাটা, সমুদ্রের কিনারাটা, তো কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে, ওয়াও বিউটিফুল লাগছে।
ও তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা
তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
স্লিপের ধারে চলে এসেছি। তো কত সুন্দর লাগছে অসমটা, ভিউটা দেখতেই পাচ্ছ।
তো এটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই, ঠিক আছে?
তো তোমরা এই ভিডিওর সাথে থাকো, তো খুবই ভালো লাগবে তোমাদের এই ভিউটা।
তারপরে ওদিকে যাব।
দেখো কত সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে, ওয়াও।
ওই যে ওদিকে দেখতে পাচ্ছ কত বড় বড় বিল্ডিং টিল্ডিং রয়েছে, কত বড় বড় বিল্ডিং রয়েছে, কত বড় বড় মানে ফ্ল্যাট রয়েছে।
তো আরো সুন্দর সুন্দর তোমাদেরকে জিনিস দেখাবো, জায়গা দেখাবো, ঠিক আছে?
তো খুবই ভালো লাগছে, আমরা প্রথম এসেছি, আমাদের খুব ভালো লাগছে।
তো তোমরা শুধু ভিডিও আমার সাথে থাকো।
তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার এদিকে যাব, আর একটু পথ গেলেই, খানিকটা গেলেই শাহরুখ খানের বাড়ির কাছাকাছি চলে আসবো। শাহরুখ খানের বাড়ির কাছাকাছি মানে চলে এসেছি। এই যে এই দিকটা কত সুন্দর লাগছে, এই ভিউটা দেখো, খুবই ভালো লাগছে।
একজনের ভিডিওগুলো বিখ্যাত লাগছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলে দিই, আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে আর আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে।
তুলছিল।
আরো খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করবে, যাতে সকলের কাছে আমার ভিডিও পৌঁছাতে পারে। তোমাদের ভালোবাসা পালে আমি একটু বড় হতে পারবো, তোমাদের ভালোবাসা যদি পাই, তোমরা ভালোবাসা দিও তাহলেই হবে।
লাইভ কর, লাইভ কর, লাইভ করলে।
তো like, comment, share and subscribe করে দেবে আমার ভিডিওতে, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে? তো আর।